ভিডিওটি হলো একাদশ দ্বাদশ শ্রেণীদের তথ্য বিষয় পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। আজকে আমি তোমাদেরকে আরেকটা ফ্লোচার্টের অঙ্ক করিয়ে দেব। আগে প্রশ্নটা দেখো। প্রশ্নটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য flowchart করো। তাহলে প্রথমত আমাদের ফ্লোচার্টটা শুরু করতে হয়। শুরুর জন্য আমরা কি দিব? এই ডিম্বাকৃতির চিহ্ন। তারপরে আমরা লিখবো স্টার্ট। ওকে, প্রথমে আমরা লিখবো কি স্টার্ট। স্টার্ট করার পরে কি আমাদের ইনপুট নিতে হবে। ইনপুটের জন্য কোন ঘর ব্যবহার করা হয় বলতো? সামান্তরিক। আমাদের flowchart শুরু করতে হয় ডিম্বাকৃতি চিহ্ন দিয়ে। তারপরে এই সামান্তরিকের ভিতরে কি করতে হয়? আমাদের ইনপুট নিতে হয়। এখন আমরা ইনপুটটা কি নিব এটা আমাদের জানতে হলে আমাদের বর্গের ক্ষেত্রফলের সূত্রটা জানতে হবে। বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। ঠিক আছে, সূত্র যদি মুখস্থ থাকে তাহলে তোমরা অঙ্ক পারবা, যদি সূত্র মুখস্থ না থাকে তাহলে অঙ্ক ভুল হবে। বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু। তাহলে আমরা ধরি যে আমরা বাহুটা ধরে নেই এ, ঠিক আছে। তাহলে আমরা লিখি যে ইনপুট এ। আমরা এটা ইনপুট কেন নিলাম? কারণ আমাদের বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। এর মানে আমরা বাহুটা এ ধরে নিলাম, মানে চলক হিসাবে এ ধরে নিলাম। এর মানে যদি আমরা বাহুকে এ ধরে নেই তাহলে বাহু গুণ বাহু না হয়ে কি হবে? এ গুণ এ। আশা করি বুঝতে পারছো। যখন আমাদের ইনপুটের কাজটা নেওয়া হবে তখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ করতে হবে, আর ওইটা করা হয় আমাদের আয়তক্ষেত্রের ভিতরে। এই যে আমি আয়তক্ষেত্র আঁকলাম। এখন আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের ভিতরে আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা করা হয়। এখন কিসের প্রসেসিং এর কাজটা হবে ওইটা আমাদের প্রশ্ন বলে দেবে। প্রশ্ন বলছে যে বর্গের ক্ষেত্রফল, এর মানে বর্গের ক্ষেত্রফলের সূত্রটা এই জায়গায় বসবে। তাহলে ক্ষেত্রফলের ইংরেজি কি? এরিয়া। এরিয়া। এখন আমাদের ক্ষেত্রফলের সূত্রটা কি ছিল? বাহু গুণ বাহু। এখন আমরা বাহু কি ধরছি? এ, এর মানে এটা হবে এ গুণ এ, এ গুণ এ। সি প্রোগ্রামে কিন্তু গুণ চিহ্ন নেই, গুণ চিহ্নের পরিবর্তে আমাদের ব্যবহার করতে হয় স্টার, এই জন্য স্টার হবে। এই স্টারটাই আমাদের সি প্রোগ্রামে গুণের কাজ করে, বুঝতে পারছো? তাহলে আমাদের ক্ষেত্রফল হবে এ গুণ এ, মানে এ স্টার এ। এখন আমাদের যখন প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হয়ে যাবে তখন আমাদের কি হবে? আউটপুট বের হবে। আউটপুটের জন্য আমাদের কি ঘর ব্যবহার করা হয়? সামান্তরিকের ঘর। এখন আমরা লিখি আউটপুট।
এখন আউটপুটটা কি বের হবে? প্রশ্নে যেইটা চাইছে ওইটাই তো আমাদের আউটপুট বের হবে। প্রশ্নে চাইছেই তো যে বর্গের ক্ষেত্রফল, আর আমরা এরিয়াটা যে কাজটা করলাম এই যে এ স্টার এ, এটা তো আমরা বর্গের ক্ষেত্রফলের সূত্রটাই লিখলাম। তাহলে আমরা এই যে এই এ স্টার এ এই দুইটা গুণ হয়ে আমাদের এরিয়াটা বের হবে, তাহলে আমাদের আউটপুট হবে এরিয়া। যখন আমাদের আউটপুট বের হয়ে যাবে তখন আমাদের কাজ শেষ। আর কাজ শেষ করতে আমাদের ডিম্বাকৃতির চিহ্ন দিয়ে এটা হবে ইন্ড। তাহলে প্রথমত আরেকবার বুঝে আমি বলি, প্রথমত flowchart শুরু করতে হয়, স্টার্ট শুরু করছি, তারপরে সামান্তরিকের ভিতরে আমাদের ইনপুট নিতে হয়, আমরা ইনপুট এনেছি, তারপরে আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজ করতে হয় আয়তক্ষেত্রের ভিতরে। এই জন্য আমরা বর্গের ক্ষেত্রফলের সূত্রটা লিখছি যে এরিয়া সমান এ স্টার এ, মানে বাহু গুণ বাহু। তারপরে যখন আমাদের প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর কাজটা হয়ে যাবে তখন আমাদের আউটপুট বের হবে। আর আউটপুট বের করার জন্য আমরা সামান্তরিক ব্যবহার করি। এখন আউটপুট এই এরিয়াটা বের হবে। যখন আমাদের আউটপুট বের হলো তখন আমাদের কাজ শেষ, এন্ড। তোমরা চাইলে এটা বাংলায়ও লিখতে পারো। আশা করি তোমরা পরীক্ষার মধ্যে যদি আসে যে বর্গের ক্ষেত্রফল নির্ণয় flowchart করো, তাহলে তোমরা এটা করতে পারবা। আমি এইটা ছাড়াও আরো অনেক ভিডিওর মধ্যে অনেক flowchart করিয়েছি। এখন তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীদের তথ্য পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার মধ্যে তিনটা অঙ্ক করতে হয়, একটা হচ্ছে প্রোগ্রামিং, আরেকটা হচ্ছে অ্যালগোরিদম, আরেকটা হচ্ছে flowchart. এখন তোমাদের এই পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার মধ্যে 2015 থেকে 24 পর্যন্ত যত প্রশ্ন হয়েছে সব প্রশ্নের প্রথমত আমি flowchart করাইতেছি এবং করাবো, তারপরে সব প্রশ্নের অ্যালগোরিদম করাবো, তারপরে সব প্রশ্নের c programme করাবো, যাতে তোমরা সহজে বুঝতে পারো।